সজীব ভাই, ঢাকা সিটি চ্যালেঞ্জ ভাই, মনোটন এক লক্ষ পনেরো হাজার টাকা।
আর একটু কমে দেন,
যান এক লক্ষ তেরো হাজার টাকা দিয়ে দিলাম। ডাবল ডিস্কের হিরো হাং কয় টাকা দেবো? এক লক্ষ পাঁচ হাজার টাকা। স্বপ্ন পূরণ পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই, অনলি পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশে,
পঁচাশি, তিরাশি, একাশি, যান দিয়ে দিলাম আশি ভাই।
চৌরাশি, বিরাশি, আশি,
আরেকটা দেবো এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই, এক লক্ষ পাঁচ হাজার হর্নেট, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার।
এটা এক লক্ষ পাঁচ হাজার, দশ বছর নাম্বার।
লাখ টাকার নিচে কয় টাকা দেবো কন?
কয় টাকা দিবেন?
পঁচাশি হাজার। লালটা না ব্লুটা? ধামাকা প্রাইস ভাই, ঢাকা শহর চ্যালেঞ্জ ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকায় নাম্বার করা রাইডার।
খালিদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো অনেকদিন পর আজকে ভিডিওতে চলে আসলেন।
জি জি ঠিক আছে ভাই। ডাবল ডিস্কের জোড়া বাইক এক্স কানেক্ট।
জোড়া বাইক এক্স কানেক্ট, দুইটাই তো খুব চমৎকার কন্ডিশন মনে হচ্ছে।
জি ভাই, একেবারে নতুন কেনা আর আমার কাছ থেকে কেনা একই কথা। চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
চল্লিশ পঁয়ত্রিশ রিয়েলি
জি, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা মডেল কত ভাই?
ভাই। এটা হচ্ছে একুশে মডেল, এটা একুশের মডেল।
টিভিএস ফোর বি, খুবই চমৎকার কন্ডিশন আছে। মডেল একুশের হলে এটা কিন্তু কিনা হচ্ছে দুই হাজার তেইশে, আর এইটা কিনা হচ্ছে বাইশে।
হ্যাঁ, এটা বাইশে।
মডেল একুশ বাট কিনা হচ্ছে তেইশে।
হ্যাঁ
খুবই চমৎকার কন্ডিশন আছে ভাই।
জি ভাই,
চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ, এটা নিয়ে ঠেলাঠেলি করলাম না, বাট ভিউয়ার্স আসলে সম্মানই করে দিন।
চল্লিশ পঁয়ত্রিশ না, আচ্ছা অবশ্যই করে দেবো ভাই। হলুদ পাখি রাইডার, হ্যাঁ একেবারে নিউ কন্ডিশন আছে ভাই।
হলুদ পাখি রাইডার, কি অবস্থা এটার? নাই
হ্যাঁ, বাইশের model, first party smart card আছে, একাত্তর সিরিয়ালের।
দেখেন একাত্তর সিরিয়ালের গাড়ি, চাকা দেখেন,
এর নাম্বার প্লেট ভাই এখনো বিআরটিতে আছে, এখন উড়ানো হয়নি।
মানে নাম্বার প্লেট এখনো বিআরটিসি উঠানো হয় না, তাহলে বুঝতে পারতেছেন খুবই চমৎকার কন্ডিশনের।
জি জি
এটা সামনে থেকে একটু দেখাই ভাই। কয়টায় দেবো আজকে এটা?
ভাই, এটা দেবো এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লক্ষ। এরপরে
এরপরে আছে Discovery hundred ten।
Discover hundred ten,
জি, আসলে অবশ্যই কিছু সম্মানী করে দেবো। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে Faidabad Kathaltala, little star high স্কুলের সাথে Khalid bike house. Hundred ten, hundred ten on test অবস্থায় আছে ভাই, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে, যে কোনো জেলায় নাম্বার করতে অনলি বাই পঁয়ষট্টি হাজার টাকা।
hundred ten, কি অবস্থা এটার? অনটেস্ট আছে না? পঁয়ষট্টি না ভাই, আর একটু কমাইতে হবে।
পঁয়ষট্টি ভাই, একবারে কমাই দিয়েছি, ঢাকা শহর চ্যালেঞ্জ করে দিলাম পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, আসলে অবশ্যই সম্মানী করে দেবো।
পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভার।
জি জি।
এরপর এরপরে
এরপরে আছে এসিভার হিরো।
ডিক্সের ডিক্সের ব্রেক
হ্যাঁ, ডিস্ক ব্রেক আপনার একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চাশ সিসির গাড়ি ভাই।
একশো পঞ্চাশ সিসি, কয় টাকা দিবেন?
এটা ট্যাক্স টোকেনটা যদি যে কিনবে সে যদি করে নেয় তাহলে আমাকে পঞ্চান্ন হাজার টাকা দিবে, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা।
আর যদি আমাকে করে দিতে হয় তাহলে পঁয়ষট্টি হাজার টাকা।
সো পঞ্চান্ন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ সিসি হিরো অ্যাচিভার।
জি জি। আর এদিকে একটা প্লাটিনা আছে ভাই।
আর এটা প্লাটিনা, কি অবস্থা?
জি ভাই, তেলের রাজা কিন্তু এটা, এটা কিন্তু তেলের রাজা ভাই।
তেলের রাজা প্লাটিনা, তেলের রাজা।
হ্যাঁ ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কালে নিবে, মোবিল চেঞ্জ করবে, চালাইবে।
কয় টাকা দিবেন আজকে এটা?
এটা দেবো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
কয় টাকা? পঁয়তাল্লিশ।
জি ভাই, প্লাটিনা গাড়ি আপনার পঁয়তাল্লিশে কেউ পায় কিনা দেখেন।
ভাই এটা চল্লিশ করে দেন তাই।
হ্যাঁ
সো যাদের বাজেট কম, তেলের রাজা প্লাটিনা চাচ্ছেন, তারা এটা দেখতে পারেন, পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ।
জি জি, অবশ্যই সম্মানী করে দেবো।
আসলে কিন্তু এটা সমানই করে দিবেন।
খালিদ ভাই, আজকে একটু বিয়ার্সে দেখা দেখেন, পুরো শোরুম কিন্তু বাইকে ভরে গেছে।
জি ভাই। ভাই শোরুম কিন্তু বড় আজকে।
সো আজকে দামাদামিতে যাবো না, ফিক্সড প্রাইস বলে দিবেন, বিয়ার্স যেন এসে নিয়ে যায়, তারপর আসলে একটু সম্মানী করে দিবেন।
জি জি ভাই, আমার কিন্তু যেটা বলে দিচ্ছি ফিক্সড প্রাইস, ঢাকা শহর চ্যালেঞ্জ, আপনার দশটা শোরুম ঘুরে লাস্টে আমার কাছে আসবেন ভাই।
আচ্ছা, কি অবস্থা পালসারটা, কি অবস্থা? ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক পালসার
ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে বিশ ভাই।
বিশের মডেল, বাট একুশে কিনে একুশে রেজিস্ট্রেশন, মোটামুটি খুবই ভালো কন্ডিশন আছে,
জি ঠিক আছে ভাই, এখনো কি বলে আসলো ভাই, এখনো কিন্তু ওয়াশও করিনি ভাই।
এখনো ওয়াশও করা হয় না, মাত্র নিয়ে আসছে।
কি ভাই কি বলে আসছে?
হ্যাঁ, সো ভাই কয়টা দিন আজকে এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এরপরে এটাই ফিক্স, এটাই ফিক্স, দুই দুইটা না,
এরপর এটা ফিক্সড। টিআর আছে ভাই দুই দুইটা, জি এদিকে আছে দুই দুইটা। এটা আছে আপনার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আপনার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা পেয়ে যাবেন ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
আচ্ছা আছে আরটিআর, এটা হচ্ছে সতেরো মডেল ভাই, first party smart card, একদম কম বাজেটে দিয়ে দেবো ভাই।
আরটিআর সতেরো model, কম বাজেটে নাকি? কয় টাকা দেবেন আজকে এটা?
এটা এটা দিয়ে দেবো আশি হাজার ভাই, একদম আশি হাজার।
আশি হাজার। আশি হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের আরটিআর পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আশি হাজার টাকায়।
হ্যাঁ আশি হাজার টাকা। Hundred ten H gear, H gear ভাই, ডিস ব্রেক, মিটার কিন্তু ডিজিটাল গিয়ার শিফট করে,
hundred ten না এস গিয়ার। এটার এটা ইঞ্জিন দেখেন তাহলে বুঝতে পারবেন, খুবই ফ্রেশ কন্ডিশনের আছে। এটা কিন্তু পাঁচ গিয়ার, এটা না পাঁচ গিয়ারের প্লাটিনা।
পাঁচ গিয়ারেরটা। জি ভাই, এটা দেবো ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
কয় টাকা এটা দিবেন? পঁচাশি হাজার টাকা। সো পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আটষট্টি সিরিয়ালের প্লাটিনা।
জি জি।
এরপরে ইয়ামা সেলুটো
এরপর আছে সেলেটু, আপনার ইয়ামা কোম্পানি সেলেটু ভাই, খালি নেবে আর চালাবে এরকম কন্ডিশনের গাড়ি আমার কাছে ভাই।
নিবে আর চালাবে না। কয় টাকা দেবেন আজকে এটা?
এটা দেবো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। আসলে সমানই করে দিন একটু।
অবশ্যই সম্মানই করবো ভাই। হান্ড্রেড টেন হান্ড্রেড আছে ভাই, ডিসকভারি হান্ড্রেড, এটা কিন্তু সহজে পাওয়া যায় না ভাই।
এরপরে ডিসকভার দেখতে পাচ্ছি, তাই এটা একসময় খুব জনপ্রিয় গাড়ি। হ্যাঁ, কয় টাকা দেবেন আজকে এটা?
ভাই এটা ষাট হাজার টাকা, দুই হাজার টাকা কম দিচ্ছে, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়।
হাঙ্ক, হাঙ্ক আপনার একদম ফ্রেশ কন্ডিশনে ভাই।
হাঙ্ক সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই?
এটা ভাই double disc, single disc না, ডাবল ডিস্কের আর্মি কালারটা পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা,
ডাবল ডিস্ক, আর্মি কালারটা পঁচাশি, পঁচাশি হাজার টাকায় ডাবল ডিস্কের হিরো হাঙ্ক।
ডাবল ডিস্ক হিরো হাঙ্ক।
এরপরে আরটিআর দেখতে পাচ্ছি দুই দুইটা
আরটিআর আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে, এটা ডাবল ডিস্কের আরটিআর ভাই, ডাবল ডিস্কের।
ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের আরটিআর
হ্যাঁ এটা পেয়ে যাবে অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। আর একটু সম্মানী করে দেন আসলে।
অবশ্যই সম্মানই করবো, আসলে অবশ্যই সম্মান।
সো পঁচাশি কালার,
আরটিআর বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, পঁচিশের রেজিস্ট্রেশন, অরিজিনাল টবি কিন্তু এটা।
বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। এইটা হচ্ছে নাম্বার প্লেট দেখাই, দেখেন একদম আপডেট এবং নতুন নাম্বার প্লেট, পঁচিশে নাম্বার করা, বুঝতেই পারতেছেন।
জি জি পঁচিশে নাম্বার করা ভাই।
ইঞ্জিনের কন্ডিশনও খুবই ভালো আছে।
জি ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল এটা দেবো এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা
ভাই কয়টায় দেবেন এটা? এক লক্ষ টাকায়। আসলে লাখ টাকার নিচে ছেড়ে দিবেন ভাই।
ভাই। কিছু সম্মানই আছে, আসলে অবশ্যই পাবে আমার কাছে। Four V, four V double disc ভাই, double disc, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই।
আচ্ছা, four B, four B double disc, কি অবস্থা এটা? কয়টায় দেন আজকে এটা?
এটা দেবো এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার।
এক লক্ষ।
এরপর আছে হর্নেট ভাই, হর্নেট আপনার আঠারো মডেল, হ্যাঁ উনিশের রেজিস্ট্রেশন।
হুন্ডা হর্নেট আঠারো মডেল না? আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি
কয় টাকা দেন ভাই আজকে এটা?
এটা কিন্তু দশ বছরের নাম্বার ভাই, হ্যাঁ life time number.
এটাও লাইফ টাইম নাম্বার। So দশ বছর নাম্বার করা Honda, sorry Hornet, Hornet.
Honda Hornet, Hornet, Hornet জি সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ ভাই কয় টাকা এটা দেবেন? কয় টাকা দেবেন?
এটা দেবো ভাই একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল বলে দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ফিক্স ফাইনাল এক লক্ষ পাঁচ হাজার।
জি
ভাই এটা একটু ছাড়েন,
ভাই, আসলে সম্মানিত আছেই।
আর এটা বলে দেন না, ভিডিওতে বলে দেন fix and final.
আচ্ছা, এক একটা হাজার টাকা কম নেবো। এর Pulsar.
Single disc না? So double disc single disc দুটোই কিন্তু আজকে আছে।
জি, এটা ভাই বিশের মডেলই।
বিশের মডেল না?
জি, সুপার ফ্রেশ কন্ডিশন। আসলে আসলে মানে গাড়ি যে এত ফ্রেশ আছে ভাই, এসে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা এসে এসে যে কেউ দেখলে পছন্দ হয়ে যাবে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ,
ভাই কয়টাই দেবেন আজকে এটা?
এটা দেবো এক লক্ষ আট হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
ভাই পাঁচ হাজার টাকা দিতে পারবো না ভাই, আমার না দিতে পারবো না, আসলে কিছুটা সম্মানী করে দেবো ভাই।
দিতে পারবো না, লস হয়ে যাবো, আসলে সমানই করে দেবো।
ডাবল ডিস্কের হাঙ্ক আরেকটা ভাই, বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
নতুন গ্রাফিক্সের হিরো হাং, বাইশের মডেল না? এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
ডাবল ডিভাইস, এটাও ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হিরো হাং। হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশন আছে, একদম নিউ গ্রাফিক্স এটা।
জি জি ভাই, এটা দেবো ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ভাই কয়টাই দেবেন এটা? এক লক্ষ পাঁচ পাচ্ছি।
ভার্সন টু ভাই,
এটা কি লাগেছেন ভাই? এটা এক্সেল বিটের চাকা লাগানো, এক্সেল বিটের মোটা চাকা লাগানো আছে ভার্সন টুতে।
এক্সেল বিশের চাকা ভাই, ভাই মোটা চাকা এটা
ভাই এটা কত মডেল?
ভাই। এটা হচ্ছে উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে আঠারো।
আঠারো মডেল, উনিশে কিনা, উনিশে রেজিস্ট্রেশন, দুই বছর নাম্বার না?
জি জি, দুই বছরের নাম্বার করা ভাই।
কয়টাই দেন আজকে এটা?
এটা কিন্তু ট্যাক্স টোকেন আপডেটও আছে।
ট্যাক্স আপডেট আছে?
হ্যাঁ, এগুলো আপডেট আছে ভাই।
কয় টাকা ভাই এটা?
এটা দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি ভাই, এর পাশাপাশি কিন্তু আরেকটা আছে আপনার, হ্যাঁ আরেকটা আছে, এটা আরমানেগুলো ডাবল ডিস্কের।
এরপরে আরেকটা আছে, এটা ডাবল ডিস্ক।
হ্যাঁ ভাই, ভার্সন টু মানে তো ডাবল ডিস্ক ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা ইঞ্জিনে কি অবস্থা? এটা ইঞ্জিনে কি অবস্থা ভাই?
দুটায় দুইটা গাড়ি দেখবেন, এসে চালাই কমফোর্ট মনে হলে নেবেন আপনি ভাই।
এটা কটাই দেবেন ভাই?
এটা দেবো এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দেন ভাই, নিয়ে যাও।
আচ্ছা দিয়ে দিলাম এক লক্ষ ষাট হাজার টাকা। এটা উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন। পালসার কিন্তু ডাবল ডিস্ক আরেকটা আছে এখানে ভাই।
পালসার এখানে কয়টা ভাই?
পালসার টোটালে আছে এখানে তিনটা, আর ওখানে আছে দুইটা, পাঁচটা।
সো পালসার যাদের পছন্দের বাইক তারা কিন্তু খালিদ বাইক হাউসে চলে আসতে পারেন, কারণ হচ্ছে আজকে খালিদ বাইক অলমোস্ট পাঁচ থেকে ছয়টা পালসার পেয়ে যাবেন।
জি জি
দেখেন নাম্বার এখন চকচক করতেছে, ডিজিটাল নাম্বার প্লেট।
জি জি
হ্যাঁ ভাই, এটা ডাবল ডিস্ক না?
ভাই, এটা হচ্ছে পঁচিশে রেজিস্ট্রেশন কিন্তু, পঁচিশে রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের পালসার।
পঁচিশে রেজিস্ট্রেশন, পঁচিশে রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের পালসার।
জি ভাই, এটা দেবো এক লক্ষ বিশ হাজার টাকা।
কয় টাকা দেবেন এটা? এক লক্ষ বিশ।
জি অবশ্যই সম্মানই করবো ভাই।
আসলে সমানই করে দেন। এরপরে সিঙ্গেল ডিস্ক
এরপর হচ্ছে সিঙ্গেল ডিস্ক ভাই দুই দুটা, একটা হচ্ছে ষোলোর মডেল, একটা পাইছে আঠারো মডেল। এটা উনিশের রেজিস্ট্রেশন, এটা ষোলো রেজিস্ট্রেশন
ভাই, কোনটা কত কয় টাকা দিবেন?
ভাই। এটা দেবো এক লক্ষ দশ হাজার টাকা রেট দেওয়া ছিল ভাই আমার গত ভিডিওতে, এখন দেবো এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, পাঁচ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, পাঁচ হাজার ডিসকাউন্ট। এটা কিন্তু লাস্ট ভিডিওতে এক লক্ষ দশ হাজার টাকা প্রাইস ছিল, সো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে, সেটা পেয়েছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। ভাই লাখ টাকার নিচে পাঁচ হাজার দিয়ে একটা
জি ভাই, লাখ টাকার নিচেই তো দিচ্ছি,
এক লক্ষ পাঁচ,
এক লক্ষ এই যে এই যে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা পালসার।
পঁচানব্বই হাজার টাকায়, লাখ টাকা নিচে পালসার। সো লাখ টাকার নিচে পালসার।
ভাই এটা আছে এফআই এবিএস।
এটা চাকা দিয়ে শুরু করি, এটা চাকা দিয়ে শুরু করি। দেখেন চাকা দেখেন, চাকা দেখলে বুঝতে পারেন গাড়ির কন্ডিশন কি।
ভাই চাকা দেখেন না, হ্যাঁ ভাই চাকা বলেন আর যাই বলেন সে একদম নিউ কন্ডিশন।
ভাই এবিএস না কার্বোরেটর?
ভাই এবিএসটা, এটা এবিএসটা দেখেন, এই দেখেন এবিএসটা, এফআই এবিএস
এবিএস না, এফআই এবিএস। হ্যাঁ, কি অবস্থাটা ভাই?
ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই।
সুপার ফ্রেশ কন্ডিশন না?
জি
কম টাকায় দিয়ে দেন তাহলে চলে যাবো।
ভাই এটা কিন্তু একুশে কিনছে, একুশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে বিশ।
হ্যাঁ, বিশের মডেল, একুশে কিনা, একুশে রেজিস্ট্রেশন।
জি জি
এখন আছে খালিদ ভাই কয় টাকা দিবে?
ভাই এটা দেবো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
না খালিদ ভাই এক লক্ষ পঁচাশি না, এক লক্ষ তিরাশি,
জি এক লক্ষ তিরাশি, যান দিলাম,
এক লক্ষ বিরাশি, এক লক্ষ আশি দিলেন ফিক্সার ফাইনাল।
দিলাম, যান ফাইনাল দিয়ে দিলাম, দিলাম, হ্যাঁ ফাইনাল।
এক লক্ষ আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফআই এবিএসটা
আরেকটা আছে ভাই, এটা হচ্ছে তেলের রাজা ভাই, X blade, Honda X blade, হ্যাঁ তেল সস্তা গাড়ি আর কি
এক্সব্লেড, মানে বড় গাড়ির মধ্যে সবচেয়ে তেল সাশ্রয়ী বাইক বলা হয় এটাকে। কি অবস্থা এটার?
ভাই। এটা একদম আমার শোরুমে যে কটা গাড়ি দেখবেন ভাই সুপার ফ্রেশ কন্ডিশনে, এটা বলার কোনো অপশন নাই।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
মডেল হচ্ছে ভাই একুশের, একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা, যে কোনো জেলার নাম্বার করতে পারবে ভাই।
একুশের মডেল, অন টেস্ট আছে না? কয় টাকা দেবেন ভাই?
এটা দেবো এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
জি আসলে দুই হাজার টাকা সম্মানে করে দেবো, আটত্রিশ।
আর একটু কম টম দেওয়া যায় না? এক লক্ষ আটত্রিশ।
এ পাশে আছে দুই দুইটা মনোটন, ওই সাইড আছে দুই দুইটা মনোটন।
এই পাশেও দুই দুইটা যাবে, দুইটাই তেইশের।
জি এটা তেইশের মডেল, দুটো তেইশে, ওই সাইডে একটা আছে আপনার চব্বিশের মডেল, আর একটা আছে ষোলোর মডেল।
আচ্ছা আগে আমরা এই দুইটা শেষ করি। তেইশের মডেল না?
জি blue colour and black colour, যেটাই নেবে এক লক্ষ সত্তর হাজার।
তেইশের model, blue colour, black colour, দুইটাই আছে।
এই যে ভাই চব্বিশের মডেল এটা, এই যে র্যাঙ্ক কোন স্টিকার আছে ভাই, এটা চব্বিশের মডেল, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এই যে এখনো র্যাঙ্ক কোনো স্টিকার ওঠে নাই। চব্বিশের মডেল না? এটা কয় টাকা দিবেন? চব্বিশের মডেল এক লক্ষ সত্তর।
হ্যাঁ এক লক্ষ সত্তর
বুঝলাম না, তেইশের মডেল এক লক্ষ সত্তর, আবার চব্বিশের মডেল এক লক্ষ সত্তর।
ভাই, তেইশের মডেলও যে দাম, চব্বিশের মডেলও সে দাম আমাকে দিয়ে দিচ্ছে।
এরপরে নাম্বার করা,
এটা হচ্ছে নাম্বার করা ভাই, জি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের কিন্তু দুই বছরে।
নাম্বার করা কয় বছর? দুই বছর। পাঁচ পার্টি স্মার্ট কার্ড। মডেল কত এটা ভাই?
জি এটা মডেল পাইছে ভাই ষোলো, এই জি
ষোলোর মডেল, ষোলোর মডেল জিক্সার মনোটন। ভাই
সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই কিন্তু।
যাদের বাজেট কম, মনোটনের স্বপ্ন, তাদের এটা পূরণ করে দেন আজকে। এটা দিয়া কয় টাকা দিবেন?
বলেন বলেন আপনি বলেন।
আমি বলবো কত?
জি
এক লাখ দশ,
কি কন আপনি, এই যে ষোলো মডেলের গাড়ি কয় টাকা দেয় জানেন?
পনেরো, পনেরো
এক লাখ পনেরো। যান দিয়ে দিলাম, দিলাম, যান যান দিলাম
দিলেন? এক লাখ পনেরো আমি বলছি দিয়ে দিলেন। এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন নাম্বার করা, digital number plate, smart card, first মালিকের গাড়ি জিক্সার মনোটন, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার। জি
সো ভাই এই ভিউয়ার্স হচ্ছে এই কালেকশনগুলো নেওয়ার জন্য আসতে হবে কোথায়?
ভাই কালেকশনগুলো আছে আপনার, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা লিটল স্টার হাই স্কুলের সাথে খালিদ বাইক হাউস, কিংবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলেই হবে।